প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, স্বাগতম হাট বাজারের সংবাদ চ্যানেলে। আজ 27 মে 2025 রোজ মঙ্গলবার। দর্শক, আমি আজকে আবারও চলে আসলাম সেই কুষ্টিয়া জেলার খোকসা হাটে। দর্শক, আজকে খোকসা হাটে প্রচুর পরিমাণে পেঁয়াজ ও রসুনের আমদানি রয়েছে। দর্শক, আপনারা আজকে হাটের ভিড় দেখলে বুঝতে পারবেন কি পরিমাণ পেঁয়াজের আমদানি হয়েছে আজকে হাটে। গতদিন বৃষ্টির কারণে দর্শক আপনাদের আমরা ভিডিও দিতে পারিনি এবং মাছপাড়া হাটও তেমন বৃষ্টির কারণে তেমন বসেছিল না, এর জন্য আমরা আপনাদের ভিডিও দিতে পারিনি, এর জন্য খুবই দুঃখিত। দর্শক, আমরা আজ আপনাদের খোকসা হাট পুরো ঘুরে দেখানোর চেষ্টা করব এবং বিক্রেতা এবং ব্যবসায়ীদের কাছ থেকে আজকের বাজারের দরদাম জানানোর চেষ্টা করব। আজকে বাজার কম না বেশি সে সম্পর্কে আমরা সরাসরি ব্যবসায়ীদের কাছ থেকে আপনাদের জানানোর চেষ্টা করব। দর্শক, ভিডিওটি না টেনে পুরো দেখার অনুরোধ রইল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং হাট বাজারের সব ধরনের সংবাদ সবার আগে পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। চলুন দর্শক, কয়েকজন বিক্রেতার কাছ থেকে আজকের পেঁয়াজের বাজার, দেশি লাল তীর কিং এবং সুখসাগর পেঁয়াজের দাম কেমন যাচ্ছে সেটা জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম কি?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম আজিদ, মির্জাপুর।
কোন এলাকা থেকে পেঁয়াজ নিয়ে আসছেন? কি জাতের পেঁয়াজ নিয়ে আসছেন?
এটা সুখসাগর।
দেখি একটু। আজকে বাজারে সুখসাগরের দাম কেমন যাচ্ছে?
ওই 16 16.5,
আপনার এই পেঁয়াজটার দাম কত বলছে?
ওই 16.5 কয়েছে।
16.5 বলছে। এখনো ছাড়েন নাই, কততে ছাড়বেন আপনার আশা?
17 হলেই সারা রাস্তা আছে।
17 হলে ছাড়া আশা আছে। গত হাটের তুলনায় দাম কম না বেশি?
এখন তো গত হাটে দাম বেশি করছে,
বেশি কত? গত হাটে কেমন দাম গেছিল?
গত হাটে 1600 গেছিল।
1600 গেছিল, অর্থাৎ মনে প্রায় 50 টাকা বেশি বলতেছে। আজকে বাজারে বেচা কিনা পরিস্থিতি কেমন?
বেচা কিনা ভালোই হচ্ছে আজ।
বেচা কিনা ভালো আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম আঙ্কেল, আপনার নাম কি?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম হাসান,
কোন এলাকা থেকে পেঁয়াজ নিয়ে আসছেন?
মালিক গ্রামের থেকে।
কি জাতের পেঁয়াজ নিয়ে আসছেন?
এটা কি?
লাল তীর কিং।
হ্যাঁ, এক বস্তায়
কয় বস্তা নিয়ে আসছিলেন? এক বস্তায় নিয়ে আসছিলেন। আজকে বাজারে কিং পেঁয়াজের দাম ব্যবসায়ীরা কেমন বলতেছে?
1700, 1750, 60 টাকা।
আপনি কি এই পেঁয়াজটা বিক্রি করে দিছেন?
হ্যাঁ, বিক্রি করে 60 টাকা বিক্রি করছি।
কত বিক্রি করলেন? দেখি একটু টোকেনটা দেখি।
এই যে
1760-এ বিক্রি করে দিয়েছেন। গত হাটের তুলনায় দাম কম না বেশি?
কম।
কম। গত হাটে কেমন দাম গেছিল?
গত হাটে তো ধরেন 1800 1900 করে গেছিল।
1800-1900 করে গেছিল। বাজারে বেচা কিনা পরিস্থিতি কেমন?
খুব একটা ভালো না তো, এই সব ভ্যান ভ্যান খাড়াই রয়েছে।
এই বাজারে ধলন কতটুকু?
1.75 কেজি।
মনে হয় 2 কেজি, 42 কেজি মন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আপনার নাম কি আঙ্কেল?
ওয়ালাইকুম আসসালাম। আলম মন্ডল,
কোন এলাকা থেকে পেঁয়াজ নিয়ে আসছেন?
হাসিমপুর, মুড়াগাছা।
খোকসা হাসিমপুর মোড়াগাছা থেকে। কি জাতের পেঁয়াজ নিয়ে আসছেন?
লাল লাল কিং।
লাল তীর। কয় বস্তা পেঁয়াজ নিয়ে আসছেন?
আইসি আছে 5 বস্তা।
5 বস্তা পেঁয়াজ নিয়ে আসছেন। আজকে বাজারে লাল তীর কিং এর দাম কেমন বলতেছে?
1700, 30, 40, 50।
1700 হচ্ছে হাই দিয়ে 30, 40, 50 হাই।
আপনার এই পেঁয়াজটার দাম কত বলছে?
40।
1740 বলছে। গত হাটের তুলনায় দাম কম না বেশি? গত হাটের তুলনায়
গত কতটা একটু কম বেশি না,
বেশি বাজার। গত হাটে কেমন দাম গেছিল?
1600, 1650 এরকম।
1600, 1650, 1700 এরকম গেছিল। তার মানে মনে প্রায় 30 থেকে 40 টাকা বেশি। আর এই বাজারে ধলন কতটুকু?
2 কেজি।
42 কেজিতে মন। আজকে বাজারে বেচা কেনার পরিস্থিতি কেমন, কেমন টানতেছে ব্যবসায়ীরা?
খুব ভালো। 70 পর্যন্ত বিক্রি হয়েছে।
ধন্যবাদ। আগে আসসালামু আলাইকুম, আপনার নাম কি? কোন এলাকা থেকে পেঁয়াজ নিয়ে আসছেন? উসমানপুর। কি জাতের পেঁয়াজ নিয়ে আসছেন আজকে?
ওই দেশি এই যে
দেশি লাল পেঁয়াজ নিয়ে আসছেন। কয় বস্তা নিয়ে আসছেন? এক বস্তায় নিয়ে আসছেন। আজকে বাজারে ব্যবসায়ীরা কেমন দাম বলতেছে?
1700, 1660।
আপনার এই পেঁয়াজটার দাম কত বলছে?
আমার এটা বছরে 1660 হয়েছে, একজন 1700।
1660 বলছে, 1700। আজকে বাজারে বেচা কেনার পরিস্থিতি কেমন?
বাজার খুব একটা ভালো।
বাজার খুব একটা ভালো না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম বাচ্চু খান,
কোন এলাকা থেকে রসুন নিয়ে আসছেন?
এই বালিগ্রাম থেকে।
মালিকগ্রাম থেকে। কতটুকু রসুন নিয়ে আসছেন?
30 কেজি।
30 কেজি রসুন নিয়ে আসছেন। কতটুকু লাগাইছিলেন?
ও অল্প একটু কাটাখানে।
কাটাখানেক নিজের খাওয়ার জন্য লাগাইছিলেন। তো এগুলো বিক্রি করতে নিয়ে আসছেন আজকে হাটে। কেমন দাম বলতেছে?
2800।
2800 বলছে। গত হাটে তাহলে তার মানে আসেননি।
না,
দাম কম না বেশি যাচ্ছে বাজারে?
দাম কম,
দাম কম যাচ্ছে। বাজারে বেচা কেনার পরিস্থিতি কেমন?
বাজারে বেচা কিনা কই দেন।
বেচা কিনা তেমন নেই। ধন্যবাদ। প্রিয় দর্শক, আজ খোকসাহাট আপনাদেরকে পুরো ঘুরে দেখানোর চেষ্টা করলাম এবং সরাসরি বিক্রেতাদের কাছ থেকে পেঁয়াজের বাজার জানানোর চেষ্টা করলাম এবং রসুনের বাজার জানানোর চেষ্টা করলাম। দর্শক, রসুনের আমদানি কম থাকায় আমরা আপনাদেরকে বেশি বিক্রেতাদের কাছ থেকে আজকে রসুনের বাজার জানাতে পারিনি। আমরা সরাসরি ব্যবসায়ীর কাছ থেকে আজকে রসুনের বাজারে মাথা কত যাচ্ছে এবং বেচা কেনা কত হচ্ছে সেটা জানানোর চেষ্টা করব। দর্শক, চলুন কয়েকজন ব্যবসায়ীর কাছ থেকে আজকের বাজারে পেঁয়াজ ও রসুনের দাম কেমন যাচ্ছে, মাথা কত, মোকামের দাম কত, সেগুলো জানানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আজকে তো খোকসাহাটে আসছেন।
হ্যাঁ,
আজকে কি কি জাতের মাল এই জায়গায় বেচা কিনা কিনলেন? কি কি জাতের মাল কিনলেন?
এই জায়গায় ভাই আইছিলাম, হাট দেখতে আইছিলাম, তো যাই হোক দেখলাম এই জায়গায় যে আমরা বড় মাল কিনি সে বড় মাল এই জায়গায় নাই।
হুম,
ঠিক আছে, যে বড় মাল যে বাজার যেরকম কিনি সেরকম বাজার, তার সাথে এই জায়গায় বাজার বেশি।
হ্যাঁ,
ঠিক আছে, ওই জায়গায় আমরা মাল কিনি 1650, 1600, এই 1700 সর্বোচ্চ, আর এই জায়গায় 1800 পর্যন্ত যাওয়া লাগে।
হুম, সেই জায়গায় কি মাল কিনছেন আপনি আজকে?
এই জায়গায় হালকা কিছু মাল কিনেছে, ও ছোট মাল কিনেছে, ও 1600 টাকা করে কিনেছে।
কি মাল কিনছেন? ছোট মাল। কত কিনলেন? 1600 টাকা করে কিনছেন, 1650 মাথা।
হ্যাঁ, 1650।
আজকে বাজারে লাল তিরকিং এর সাইজ দাম কেমন যাচ্ছে?
এই আজকের বাজার যাচ্ছে 1700, 1750, 1800, 1800 মাথা।
1800 মাথা যাচ্ছে। আর সুখসাগর পেঁয়াজের দাম কেমন যাচ্ছে?
সুখসাগর যাচ্ছে আপনার 1650 থেকে 1700,
1700 পর্যন্ত। বাজার এই জায়গার তো বাজার কেমন, কম না বেশি গত হাটের তুলনায়?
মানে গত হাতের তুলনায় আজকে বাজার বেশি একটু।
একটু বাজার বেশি।
জি,
মোকামে আজকে মোকামে দাম কেমন যাচ্ছে?
মোকামের দাম অনুপাতে আমরা এই জায়গায় কিনতে গেলে এবার আমারে ধরা, আমরা এই জায়গা থেকে যা কিনতেছি মোকামে যা সেই হারে বিক্রি করতে পারতেছি না।
শ্যামবাজার ধরা মোকামে কেমন দাম যাচ্ছে? মোকামে কেমন আজকে শ্যাম ঢাকার মোকাম কেমন দাম?
মোকামের বাজার ঠিক নাই ভাই, মোকামে বিক্রি করা লাগতেছে 42-43 টাকা করে, আমার এই জায়গায় তিন কিনা লাগতেছে 44-45 টাকা।
লস হচ্ছে।
আমরা তারপরেও কি আমার গাড়ি যায়, মাল কেনা লাগে, সেই অনুপাতে আমরা মাল কিনে যাচ্ছি।
চট্টগ্রাম মোকামে কেমন দাম যাচ্ছে?
ওই সব জায়গায় ভাই সেম বাজারে, তেমন কোনো আপ ডাউন নাই।
সেম বাজারে যাচ্ছে, তেমন কোনো ঈদের আগে তো আর বাজার বাড়বে বলে মনে হচ্ছে না।
এটা পেঁয়াজের কথা বলা যায় না ভাই, দাম বাড়তেও পারে কমতেও পারে,
ঈদের আগে বাড়ার কি সম্ভাবনা আছে কোনো আপনাদের মতে? কি এলসি না আসলে বাড়বে?
এটা এলসির উপরে নির্ভর করে। হ্যাঁ, এলসি না আসলে বাড়বে কমবে, এটা আগে কেউ বলতে পারে না ভাই।
আগে কেউ বলতে হবে না, তাও ধারণা করা যাচ্ছে না ঈদের আগে দাম বাড়বে না কমবে?
তবে দাম কমার সম্ভাবনা আছে, কিন্তু বাড়বে না, না,
বাড়বে না, ঈদের পরে একটা আশা করা যায় বাড়ার।
ঈদের পরে আশা করা যায়।
ধন্যবাদ। প্রিয় দর্শক, আজ আপনাদের খোকসাহাট পুরো ঘুরে দেখানোর চেষ্টা করলাম এবং বিক্রেতা এবং ব্যবসায়ীদের কাছ থেকে আপনাদের দাম জানানোর চেষ্টা করলাম, মোকামে কেমন দাম যাচ্ছে আজকে বাজারের পুরো পরিস্থিতি ব্যবসায়ীর মুখ থেকে জানানোর চেষ্টা করলাম। দর্শক, আজকের বাজারে দেশি লাল তেরকিং পেঁয়াজের দাম যাচ্ছে মাথা 1780। দর্শক, বাজারে বেচা কেনা হচ্ছে 1650 থেকে 1750। দর্শক, আজকের বাজারে সুখসাগর পেঁয়াজের মাথা যাচ্ছে 1700, বাজারে বেচা কেনা হচ্ছে 1550 থেকে 1680। দর্শক, আজকের বাজারে রসুনের দাম যাচ্ছে মাথা 3600 এবং বেচা কিনা হচ্ছে 2500 থেকে 3500। দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং হাট বাজারের সব ধরনের সংবাদ সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।